পুলিশ আম করে ডাকাইলো, এই আপনারা কি চান, মারামারি করতেছেন কেন? তা আমি তো তখন ছিলাম চিকনা মাস্টার, আমাকে আমার দেখলে কি মনে হয় মারামারির পাবলিক, সাইজটা আছে না একটা, তো কি জন্য আইছেন? আরে আইসে আমগো আমার ভাইরে দাওয়াত দিয়ে ঘরে ফেরত আনতে, ঘর অফিসে। তো পুলিশ তখন আমাকে আমাদেরকে একটা প্রশ্ন করেছে। এই প্রশ্নটা আমি যখন আপনাদের সামনে করব, আমার বিশ্বাস ভুল হোক কিন্তু এটাই বাস্তবতা। এখানেও আপনারা অনেকে ভাববেন হ্যাঁ পুলিশের কথা তো ঠিকই আছে, পুলিশও দিনদারি ছিল, তার কথাবার্তায় বুঝছি। পুলিশ বলে কি জানেন? আচ্ছা হুজুর বলেন তো, আমরা মুসলমান, ইসলামের দাওয়াত চলে সারা দুনিয়ায়, আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া, সারা দুনিয়ায়, আমাদেরকে কেউ বাধা দেয় না। খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করলে আমরা কেন বাধা দিই? যার যার ধর্মের প্রচার সে করবে। কথাটা কত সুন্দর না? কথা তো সুন্দর। আপনারাও মনে মনে চিন্তা করতেছেন হ্যাঁ কথা তো ঠিক, যার যার ধর্মের প্রচার সে করবে, সমস্যা কি? সাপের মাথা দেখছেন নি কোনো সময়? দেখছেন? ভালো করে মনোযোগ দিয়ে তো দেখেন নাই, তাকায় হুট করে আমার মুখ ফিরে লিয়েছেন। একদিন দাঁত মাত খিচ্চা সাহস নিয়ে ভালো করে তাকায় দেখেন, দেখবেন কি সুন্দর ডিজাইন। এই ডিজাইন কম্পিউটারে বের করা মুশকিল হবে, এত সুন্দর। তো সাপের মাথা যে এত সুন্দর, কিন্তু ফলাফল সব সুন্দর সুন্দর না, কিছু সুন্দরের ভেতরে বিষও থাকে। কথা ঠিক? যার যার ধর্মের প্রচার যে সে করবে, এই কথাটা শুনতে তো সুন্দর, কিন্তু এই কথার ভিতরে বিষ। বলে কেন কেন পারবে না খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে? কেন মুসলমান সারা দুনিয়ায় তাদের ধর্মের প্রচার করতে পারে? এই কথাটা অল্প ছোট্ট কথাটা কিন্তু জটিল। এটা বোঝানোর জন্য আমি আপনাদের সাথে এতক্ষণ সময় দিছি। এবার আপনারা বুঝেন। পিছনে একটা কথা বলেছিলাম, আমাদের নবী কি ছিলেন? একমাত্র বিশ্বনবী। আমাদের নবী কি? সবাই বলেন তো কথাটা, আবার বলেন। আমি আগে ওয়াদা দিছিলাম একমাত্র বিশ্বনবীর ব্যাখ্যা আমি পরে দিব। এই যে এখন সময় আসছে, শুনেন ওলামারা, তলাবারা, ছাত্র যুবক খেয়াল করো। একমাত্র বিশ্বনবীর অর্থ তিনটা। কয়টা? এক নাম্বার, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীদের টাইম ছিল নির্ধারিত। এই টাইম থেকে এই টাইম আপনার নবুয়ত, এরপরে শেষ। আমার নবী একমাত্র বিশ্ব নবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোনো টাইম দেন নাই, খাতামুন নবিয়্যিন বলে পাঠায়া দিয়েছেন, আপনি কিয়ামত পর্যন্ত নবী, এর মাঝখানে আর কোন নবী।
আর কোন নবী এই আসবে নাটা বইলেন না, এটা একটা ফাঁকের রাস্তা, একটা ফাঁক খুলে দিয়েছে আপনার আপনার বিরুদ্ধে আপত্তি করার জন্য। ওরা ফাঁক খোঁজে খালি, তা আমরা চেষ্টা করি ফাঁকগুলা বন্ধ করে কথা বলতে। আপনারাও বলবেন এটা জবাব সহি, কিন্তু ওরা ফাঁক খোঁজে। আর কোন নবী আসবেন না বললে বলে হয় ঈসা আলাইহিস সালাম আইব না, তো আপনি থতমত খাইছেন, আরে কি কি কইলাম, নবী তো আইব। এই জন্যে বলবেন আর কোন নবী হবেন না। বলেন আর কোন নবী আসবেন কিন্তু হবেন না, ওই যা হয়েছে না আগে, এখন আসবেন এই আমার আমার নবীর শরীয়ত প্রচার করবেন, এই শরীয়তের উপরই চলবেন। সমস্ত নবীকে আল্লাহ পাঠাইছেন নির্দিষ্ট টাইম দিয়া, আমার নবীর কোনো টাইম কি শিখাইতেছি বুঝাইতেছি একমাত্র বিশ্ব নবীর অর্থ। দুই নম্বর অর্থ, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীর অঞ্চল এরিয়া ছিল নির্ধারিত। বলে আপনার এই কথার প্রমাণ? প্রমাণ হচ্ছে আজকের যে বিকৃত বাইবেল আছে ওদের হাতে, ওই বাইবেলের মধ্যে হযরত ঈসার বক্তব্য আছে। হযরত ঈসা বলেছেন আল্লাহ আমাকে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চল, আমরা যদি ধরে নিই সেটা আজকের ইসরায়েল, ওই অঞ্চলের নবুয়ত দিয়ে আল্লাহ আমারে পাঠাইছেন। কে বলছেন এটা? হযরত ঈসা। কই আছে? আজকের বিকৃত বাইবেলে আছে। আমার নবী একমাত্র বিশ্বনবী যাকে আল্লাহ নির্দিষ্ট কোন অঞ্চলের নবুয়ত দিয়ে পাঠান নাই। তিনি সারা দুনিয়ার জন্য নবী, রহমাতুল লিল আলামিন। তিনি আমেরিকার নবী, তিনি ইউরোপের নবী, তিনি অস্ট্রেলিয়ার নবী, আফ্রিকার নবী, এশিয়ার নবী, সারা দুনিয়ার নবী। তিন নাম্বার একমাত্র বিশ্ব নবীর অর্থ, আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠাইছেন সমস্ত নবীর সম্প্রদায় কম ছিল নির্ধারিত। বলে আপনার এই কথার প্রমাণ? বলে প্রমাণ আমরা পিছনে রেখে আসছি, হযরত ঈসার বক্তব্য, ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। ও বনি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানিয়ে পাঠাইছেন। আমাদের নবীকে আল্লাহ নির্দিষ্ট কোন সম্প্রদায়ের নবুয়ত দিয়া পাঠান নাই। বলে প্রমাণ কোরআনে আসছে, আল্লাহ নবীকে বলেন কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস। আল্লাহ আমাকে সমস্ত মানবতার জন্য পাঠাইছেন। আমার নবী হিন্দুর নবী, খ্রিস্টানের নবী, মগ বৌদ্ধের নবী, মগ মোরাং গারো চাকমা কোকিল সাঁওতাল টিপরা সহ যত জাতি এই দুনিয়ায় বাস করে সমস্ত জাতির জন্য আমার নবী একমাত্র বিশ্ব নবী। কথা শেষ হয় নাই, কথা ধরে রাখেন। এবার বুঝেন কেন অন্যরা আমাদের দেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না, কেন মুসলমান সারা দুনিয়ায় ইসলামের প্রচার করতে পারে। এটা একটা উদাহরণ দিয়ে বুঝেন। আমাদের সোনারগাঁয়ের বর্তমান এমপি সাহেবকে কায়সার, কায়সার সাহেব। সোনারগাঁয়ের মূল প্রপারে হঠাৎ একদিন দেখা গেল কি একটা বিশাল অফিস, লাল লেখা দিয়ে একটা বিশাল সাইনবোর্ড, সাইনবোর্ডে লেখা এমপি সাহেবের কার্যালয়। কি লেখা? তো এমপি সাহেব কায়সার ভাইয়ের খুব কাছের যারা আছে, দেখেন প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তির কাছের কিছু মানুষ থাকে। আমরা মহতামিম, আমাদের কাছের কিছু মানুষ দিয়ে আমরা কাজ টাজ করাই, তো সব মানুষেরই এমন থাকে, এটা দোষের না। তো এমপি সাহেবের খাস লোক যারা, ওরা কয়, কি রে, এন অফিস করলো কারা? আবার এমপি সাহেবের অফিস আমরা জানি না। কয় চল তো যাই। তো যায় জিজ্ঞেস করতেছে, এটা কার অফিস? কয় এমপি সাহেবের। তোরা কারা? কয় এমপি সাহেবের লোক। কয় কোন এমপি? কয় সাদেক হোসেন খোকা। কথা বুঝেন নাই কি বলছে? কোন এমপি? সাদেক হোসেন খোকা। বলেন নামটা বলেন, কোন এমপি? সাদেক হোসেন খোকারে তো আপনারা অনেকে চিনেন না, এই জন্য কথাটা বুঝে উঠতে পারেন নাই। সাদেক হোসেন খোকা ছিলেন ঢাকায়, ঢাকা সাত সূত্রাপুর কোতোয়ালি আসন, আসন নাম্বার হইল ঢাকা সাত। ওটার এমপি আছিলেন পঁচিশ বছর আগে। কয় বছর আগে? পরবর্তীতে মেয়র হয়েছিলেন অবিভক্ত ঢাকার। তো পঁচিশ বছর আগে ওনার এমপির টার্ম শেষ হয়েছে। জীবিত আছেন না মারা গেছে? কয় বছর আগে ওনার এমপির টার্ম শেষ হয়েছে? পঁচিশ বছর। আসন কোনটা? ঢাকা সাত। বলেন আসন কোনটা? এই কথা শুই নাই কায়সার ভাইয়ের ছেলেরা অগরে গণ্যা গণ্যা পঁচিশটা পিঠা লাগাইছে। কয়টা? আরে কথা কও, সংখ্যাটাও আমার ইচ্ছা করেই বলা। কয়টা পিঠা লাগাইছে? আরে কয়টা? পোলা বাইন পিঠা পিঠা খাইয়া কাইন্দা কুইন্দা আইছে আপনার কাছে বিচার লইয়া, কয় ভাই আম করে পিঠাইছে, তাও গণ্যা গণ্যা পঁচিশটা। এখন আমরা ইমানদার মানুষ, এক পক্ষের কথা শুনি না। কয় যে পিটাইছে এগারো ডাক, এই পিটাইছ? কহ। কেন পিটাইছ? কয় দুই অপরাধ। এই কয় অপরাধ? আরে কথা কন, কয় অপরাধ? কি দুই অপরাধ? এক নম্বর অপরাধ হইল যেই সাদেক হোসেন খোকার অফিস খুললে বইছে ওরা, এই সাদেক হোসেন খোকা এই সোনারগাঁয়ের এমপি আসিল না, উনি ছিলেন ঢাকা সাত সূত্রাপুর কোতোয়ালির এমপি। অফিস খুলবি ওখানে যায় এখন এনে কোন মরা মারতে। আচ্ছা আরেক অপরাধ, কয় যেই সাদেক হোসেন খোকার এমপির দাবি কইরা ওরা অফিস খুলছে, ওই সাদেক হোসেন খোকার এমপির টার্ম শেষ হয়েছে পঁচিশ বছর আগে, এর লেগে ধইরা গুইনা গুইনা পঁচিশটা পিঠা লাগাইছে। কয়টা? এখন আপনি কোন, আপনার কাছে যদি বিচার আহে তা আপনি কি কইবেন? এই জায়গায় অফিস খোলার পাগলামি ঠিক আছে না ধরে সাইজ করছে যে এটা ঠিক আছে? হ্যাঁ, কি কয় না কয়? আসলে এটা খুব ভালো বুঝেন না, দিনের ব্যাপার আইলে আপনি আস্তে উদার হয়ে যান দোস্ত।
খ্রিস্টানরা কেন বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না? আমরা কেন পারি বুঝে নেইবার, কারণ আমরা এই জন্যে পারি, ওরা পারে না এই জন্যে। ওরা যদি করে, ওরা অপরাধ একটা করবে না, দুইটা করবে না, ওদের তিন তিনটা অপরাধ। বলে কেন তিন অপরাধ? বলে এক নম্বর অপরাধ হচ্ছে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা করছে, ওই নবী ঈসাকে আল্লাহ তাআলা বাংলাদেশের এই আসনের নবুয়ত দিয়া পাঠান নাই। তিনি নিজে বলেছেন আল্লাহ আমাকে ফিলিস্তিনের অঞ্চলের নবুয়ত দিয়া পাঠাইছেন। অফিস খুলবি তো ইসরায়েলে যায়া খোল, বাংলাদেশে আসছস কোন কামের জন্যে? কয় অপরাধ? কয়টা কইলা? অফিস খোলার জায়গা ঠিক করে নাই। জায়গা ছিল কোন জায়গায়, আসন কোনটা? কই গেল এক অপরাধ। দুই নম্বর অপরাধ, কই যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা করছে, ওই নবী ঈসাকে আল্লাহ মুসলমানদের নবুয়ত দিয়ে তো পাঠান নাই। তিনি নিজে বলেছেন ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, ও বনি ইসরাইল, আল্লাহ আমাকে তোমাদের রাসূল বানায়া পাঠাইছেন। দাওয়াত দিবি খ্রিস্টান ধর্মের, যায় বনি ইসরাইলে দে, ইহুদি করে যায় দে, মুসলমান করে দাওয়াত দেস কোন কামের জন্য? কয় অপরাধ? তিন নাম্বার। বলে তিন নাম্বার অপরাধ, বলে যেই নবী ঈসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে, ওই নবী ঈসার ধর্মের টার্ম শেষ হয়েছে পনেরোশো বছর আগে। কত বছর আগে? কাজী পনেরোশো বছর আগে ধর্ম শেষ হওয়া ওই ধর্মের প্রচার যদি কেউ বাংলাদেশে এসে করতে চায়, ওদেরকেও তো ধৈরা ধৈরা কমপক্ষে পনেরোশো পিটা দেওয়া দরকার। কথা বলে না, কথা বলে না। কিন্তু আমরা তো পিটা দিতে চাই না, আমরা শুধু জানাইয়া দিতে চাই ওদের কার্যক্রম বন্ধ করা হোক, ওদের কোনো অধিকার নাই। মুসলমানরা কেন সারা দুনিয়া ওদের ধর্মের প্রচার করতে পারে? বলে কেন পারবে না? আমরা একমাত্র বিশ্বনবীর উম্মত। একমাত্র বিশ্বনবী মানে হচ্ছে কিয়ামত পর্যন্ত নবী, ইসলামের দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে। একমাত্র বিশ্বনবীর অর্থ সব ধর্মের নবী, ইসলামের দাওয়াত সব ধর্মের কাছে চলবে। একমাত্র বিশ্বনবীর অর্থ সারা দুনিয়ার নবী, ইসলামের দাওয়াত আমেরিকায় চলবে, ইউরোপ আফ্রিকায় চলবে, এশিয়ায় চলবে, সারা দুনিয়ায় চলবে। কেন? আমার নবী একমাত্র বিশ্বনবী।